রাতে নির্জন রাস্তায় মোটরসাইকেল চালানোর সময় কুকুর তাড়া করে কেন? কিভাবে এই সমস্যার মোকাবিলা করবেন জানেন? বেশ কিছু বিষয় আমরা দেখে দেখে অভ্যস্ত, কিন্তু কখনো কি ভেবে দেখেছি কেন এমন ঘটনা ঘটে? ঠিক যেমন গাড়ির চাকায় কুকুরের মূত্রত্যাগ, দাঁড়িয়ে থাকা গাড়ি দেখলেই সেখানে উপস্থিত হয় কুকুর, পা তুলে চাকায় প্রস্রাব করে দেয়। এর পেছনে রয়েছে অনেক যুক্তি। প্রস্রাবের মাধ্যমে নিজেদের একটা গণ্ডি তৈরি করে কুকুররা। কোনো টায়ার বা খুঁটিতে মূত্র ত্যাগ করে নিজস্ব চিহ্ন রেখে যায় তারা, যেই বার্তা ছড়িয়ে পড়ে অন্য কুকুরদের কাছে। ফলে সেই কুকুররা এই একই পথ বেছে নেয়, তারাও জড়ো হয়ে একই জায়গায় মূত্র ত্যাগ করে। গাড়ি বা বিদ্যুতের খুঁটিতে প্রস্রাব করার ফলে সঙ্গীরাও সেই গন্ধ শুঁকে বুঝে যায় যে তারা দল ছাড়া হয়নি, এক এলাকাতেই রয়েছে কুকুর। কুকুর গাড়ির টায়ারে প্রস্রাব করে, প্রস্রাবের গন্ধে নিজ এলাকা চিহ্নিত করে ঠিকই। যদি ওই এলাকায় এমন কোনো গাড়ি ঢোকে যার গায়ে অন্য কুকুরের প্রস্রাবের গন্ধ রয়েছে, তখনই কুকুর ডাকতে শুরু করে। ভাবে অন্য কোনো কুকুর ওই এলাকায় ঢুকে পড়েছে, তখনই গাড়ির পেছনে ধাওয়া করে। গাড়ি তাদের এলাকা না ছাড়া পর্যন্ত তার পেছন পেছন তাড়া করতে থাকে কুকুরগুলো। বাইক আরোহীদের কুকুর তাড়া করার দৃশ্য খুব একটা অচেনা নয়, বিশেষত রাতের বেলায় বা নির্জন রাস্তায় বেশি চোখে পড়ে। কুকুর তাড়া করলে অনেক আরোহী মোটরসাইকেলের গতি বাড়িয়ে দেন, এর সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে কুকুরও তার গতি বাড়িয়ে দেয়, যার ফলে দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা হয় প্রবল। এই পরিস্থিতি মোকাবিলার সঠিক রাস্তা কি, চলুন তাও জানিয়ে দিচ্ছি। আপনি বাইক চালানোর সময় যদি কুকুর তাড়া করে, তাহলে সেটিকে শান্ত করার একটি সহজ উপায় রয়েছে। যদি খেয়াল করে দেখেন আপনি আপনার মোটরসাইকেলের গতি বাড়ালেও কুকুরও নিজের গতি বাড়াচ্ছে, তবে মোটরসাইকেলের গতি কমিয়ে দিন। এটি করলে আপনার উপরে আকর্ষণ হারিয়ে আপনাকে আর তাড়া করবে না কুকুরটি। মোটরসাইকেলের গতি কমানোর পরও যদি দেখেন যে সমাধান হচ্ছে না, তবে গাড়ি থামিয়ে দাঁড়িয়ে পড়ুন। এরপরও কুকুর উত্তেজিত থাকলে কিছুক্ষণ দাঁড়িয়ে যান। এরপর ধীরে ধীরে সেখান থেকে বেরিয়ে পড়ুন। আপনার সামনে কুকুরটি ক্রমাগত ডাকতে থাকলে আতঙ্কিত না হয়ে মাথা ঠান্ডা রাখুন। শুরুতেই বেশি গতিতে মোটরসাইকেল চালানো শুরু করলে দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও আপনি যত দ্রুত চালাবেন, কুকুরও কিন্তু আপনার পেছন পেছন তত জোরে ধাওয়া করবে। তবে কুকুর যদি আপনাকে আক্রমণ করার চেষ্টা করে, তবে সেখান থেকে পালিয়ে যাওয়াটাই শ্রেয়।